Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন vlog নিয়ে, মানে পুরুলিয়ার vlog। আর পুরুলিয়ার vlog তোমাদেরকে বেশি দেখতে হবে না, আর দু তিনটা হলেই শেষ হয়ে যাবে। তো আজকে হচ্ছে যে সেই দিন, মানে বাড়ি ফিরে চলে আসার আগের দিনকে vlog এটা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। সকাল সকাল নয়, মানে ওই আর কি, একবার সকালে ঘুম ভেঙে গেছিলো, দেন আবার শুয়ে পড়েছিলাম, দেন আর ঘুম ভাঙেনি। তখন বেজে গেছিলো 10টা 9:30টার মতন। তো দেখো এদিকে মা তো অনেক সকালে উঠেছিল। মা সকালে উঠে ঝাড় মোছা সব কিছু দিদিকে করে দিয়েছে, পুজো করে দিয়েছিল, সব কিছু মোটামুটি হয়ে গেছে। এদিকে ভুটুবাবু তারপরে উঠে পড়েছে। তারপর মেজদিও সবার জন্য চা মুড়ি দেখো নিয়ে এসেছে। এই যে চা খাচ্ছিলাম, দিদির হাতে চা খেতে খুবই ভালো লাগে। বেশ এখন বসে বসে বেডটি পেয়ে যাচ্ছিলাম, ভালো লাগছিল, বেশ দিনগুলো কাটাচ্ছিলাম। তারপর এদিকে মুড়িও এনেছে, মুড়ি এনেছে, দাদা গেছিলো আর কি সকালবেলাতে একটু রোল কল ছিল, ডিউটি থেকে আসার পথে চপ টপ এনেছে, মটরশুঁটি আর সব কিছু এনেছে, শসা পেঁয়াজ দিয়ে। পরে দিদি এখন মুড়ি মাখবে। আমি বললাম, ও আমাকে মাখতে বলছিল, আমি বললাম আমি মাখতে পারবো না, তুই মাখ, তোর হাতেই আজকে মাখা খাবো। তো তারপরে এদিকে ডোডোকে একটুখানি জল টল খাওয়াচ্ছিলো। এদের জল খাওয়ানোর জন্য কত যুদ্ধ করতে হয়, এদিক ওদিক করতে হয়। তারপরে বলতে হবে জল তেষ্টা পেয়েছে না, জল তেষ্টা, জল খাবে কে, জল খাবে কে, আমি খেয়ে নেবো খেয়ে নেবো করে করে ও খেয়ে নেয়। তারপরে ও জল তেষ্টা পেলে ও নিজেও মানে তখন খেয়ে নেয় আর কি। তো এদিকে কিন্তু দিদি মুড়ি মাখছে আর মাও ওদিকে খেয়ে নিচ্ছে। আর ওদিকে সুমিতদা, আমার ভাই সবাই মিলে বসে বসে এখন খাচ্ছি, বেশ মজা করছি, গল্প করছি। মানে এই যে বসে বসে গল্প করার যে একটা ব্যাপার থাকে ফ্যামিলি মিলে, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখবে। যে কোনো সময় এইরকম একটা যদি গল্প হয়ে যায় তখন খাওয়া দাওয়া সব ভুলে যায়, শুধু গল্পই করতে ইচ্ছে করে। আর মুড়িগুলো তো মানে সেই মাখা হয়েছিল, দারুণ খেয়েছিলাম। এখন দেখে লোভ লাগছে। আসলে বাঙালির চপ মুড়ি একটা বিশাল ব্যাপার, মানে এটা পেয়ে গেলে আর কিছুই চায় না দেখবে। মুড়ির সাথে ভীষণ ভালো লাগে। চপ তো সবার সাথে চপ মুয়েও ভাত খাওয়াও যায়, এরকম ব্যাপার, বেশ ভালো লাগে। তো তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি একটু রোদে। আর দিদির ছাদে এত সুন্দর রোদ আসে কি বলবো। এদিকে সকাল সকাল সবাই কিন্তু রোদেতেই বসে পড়েছি এসে কে এসে। এই দেখো, আর ওখানে হচ্ছে যে খেলা হচ্ছিল, ক্রিকেট খেলা হচ্ছিল, সেগুলো দেখতে দেখতে আমরা বেশ রোদে নিচ্ছিলাম। এদিকে মাও চলে এসেছে, ভুটুকে জল টল খাওয়াচ্ছে। আর এদিকে আজকে অনেক কিছু বেশ রান্না টান্না হবে, আজকে স্পেশাল রান্না হবে। দিদিরাও, বড়দিদিরাও ওদিক থেকে আসবে। আর এদিকে সুমিতদা এখন দিদিকে সব কিছু কেটে কুটে দিচ্ছে। মা বলছিল কেটে দেবো সব কিছু, কিন্তু দিদি কিছুই করতে দেবে না, সেই জন্য মা আর কিছু বলেনি। তো দাদাই সব কিছু এদিকে ছোলাছুলিগুলো ভালো করতে পারে নাকি, ভীষণ কাটাকুটি করতে পারে ছুরি দিয়ে, সেই জন্য দাদাই সব কিছু করে। আসলে ছেলেরা এই ছুরি দিয়ে, বুটির থেকে ছুরিতেই বেশি ভালো কাটতে পারে। আমার ভাই, আমার বাবাও, ওরা ওরকমই করে ছুরি দিয়ে ভীষণ ভালো কাটতো। আমার বাবা বটি দিয়েও দারুণ কাটতে পারতো, তবে ছুরি দিয়েও দারুণ দারুণ কাটতো। তো তোমরা কে কে ছুরি ইউজ করতে পারো, ছুরি দিয়ে এরকম সবজি কাটতে পারো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি অতটা ছুরি দিয়ে একদমই পারি না, একদমই পারি না। বটি দিয়েই কম পারি না বেশি, সেরকম ছুরি দিয়ে আর কি পারবো। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। কী কী রান্না হচ্ছে না হচ্ছে সব কিছু তোমার সাথে শেয়ার করব।
আর আজকে আমি সারাদিন কিভাবে কি কাটাচ্ছি, আজকে একদম সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কি কাটছে না কাটছে সবটাই তোমার সাথে শেয়ার করব। পুরো মানে ডেলি vlog যেটাকে বলে আর কি, সারা দিনের কি করছি না করছি সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো ওখান থেকে চলে আসার পর ভাবলাম, কারণ বিছানাগুলো গোছানো হয়নি, ভাইও উঠে চলে এসছে, ভাই দাদা ওরা সব উঠে চলে এসছে, আমি মা আর ভাই একটাতে শুচ্ছিলাম আর দাদার একটা শুচ্ছিল, কোনো বিছানাতেই সেরকমভাবে গোছানো হয়নি। সেজন্য আমি ভাবছিলাম বিছানাগুলো যে গোছাবো। আর এদিকে দেখি দিদি ওই লেপ টেপগুলো নিয়ে এসছে আর কি, সব রোদে দিচ্ছে, কারণ একভাবে সব গায়ে দিচ্ছি তো, সেই জন্য দিদি বললো যে লেপগুলো নিয়ে যা একটু রোদে দিয়ে দিই, আজকে রোদটা ভালো উঠেছে, তো সেই কারণেই আর কি। তো আমি বললাম ঠিক আছে তুই তাহলে লেপগুলো ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দে, আর আমি বাকিটা বিছানাগুলো গুছিয়ে দিচ্ছি। বললো ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো ঘরের বিছানার কি অবস্থা, সব কিছুই আজকে কিন্তু আমি বাগাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই দেখো এদিকে দাদা কিন্তু স্পেশাল মাটন এনেছে আজকে, স্পেশাল স্পেশাল দিদির হাতে মাটন হবে, কি মজা। মাটন এখন আমি মাটন এত খেতে ভালোবাসি, দেখলেই লোভ লেগে যায়, ভীষণ ভালো লাগে আর কি। চিকেনের থেকেও মাটনটা এখন ভীষণ প্রিয় হয়ে গেছে আমার। তো চলো আর বেশি বক বক করবো না, বিছানাটা কিভাবে সুন্দর করে বাগিয়ে নিই, শুধু বিছানা না পুরো ঘরটাকে একটুখানি বাগিয়ে নেবো। সকালবেলা একটু অলেমলে ভালো লাগে না, যদিও আমার দিদির বাড়ি সবসময় গোছানোই থাকে, বাট যেটুকু এদিক থেকে ওদিক তো আমাদের হওয়া চলবে না, আমরা হচ্ছে ভীষণ গোছুনি, মানে সেইটুকু কীভাবে বাগাই তোমরা সেটা দেখতে থাকো, আর বেশি বক বক করবো না। আসলে ব্যাপারটা কি বলতো, মানে দেখবে বিছানা যদি ঠিকঠাক টান টানভাবে থাকে তাহলে মনে হয় যেন পুরো ঘরটাই সুন্দর করে গোছানো আছে। আর যদি বিছানা যদি একটুখানি ওলট পালট থাকে, বিছানার ওপরে যদি চারদিকে সব কিছু ছড়ানো ছিটানো থাকে, সেগুলো কিন্তু একদম দেখতে ভালো লাগে না।
বালিশ, কাঁথা, লেপ যদি
ঠিক মতন গোছানো না থাকে, চার্জার বই খাতা যদি সব চারিদিকে মেলা থাকে, একদমই দেখতে ভালো লাগে না। তো সেইগুলো যদি তোমরা যদি ঠিকঠাক করে গুছিয়ে রাখো, আমি অনেকের বাড়িতে দেখেছি ওরকম চারদিক মেলা থাকে, জামা কাপড় একটা জায়গায় স্তূপ করে রাখা থাকে, মানে চেয়ারে নয়তো সোফাতে, কী যে বিচ্ছিরি দেখতে লাগে, মানে আমার বেসিক্যালি ভালো লাগে না, একদমই ভালো লাগে না। ওইভাবে কীভাবে রাখবো, ওইভাবে কেন রাখবো, আরও তো গুছিয়েও তো রাখা যায় তাই না? তো ওইভাবে রাখতে রাখতে কি একটা বাজে পাহাড় তৈরি করে ফেলে, আমার একদম দেখতে ভালো লাগে না। অনেকের বাড়িতেই আমি দেখেছি এরকম করা থাকে, যেগুলো আমি একদম ভালোবাসি না। আমি কেন, কেউই ভালোবাসি না আমাদের, মানে একটু সবসময় গুছিয়ে গাছিয়ে রাখবো এটাই পছন্দ করি। তো মোটামুটি দেখো রুম টুমগুলো তো বাগানো গোছানো হয়ে গেছে, এদিকে একটু সোফাতে একটু এলোমেলো হয়ে আছে, কারণ মোজা প্যান্ট কারোর না কারোর পরেই আছে, আমি সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর দেখলাম যে বোতলগুলো খালি পড়ে আছে, একটুও জল নেই। তো মোটামুটি টেবিলটা বাগিয়ে ওইগুলো সব রোদে দিয়ে এসে ছাদেতে আমি ভাবলাম যে জলের বোতলগুলো একটুখানি করে ভরে নিই, আর যেগুলোতে একটু একটু করে জল আছে সেগুলো সব একসাথে করে দিয়েছিলাম। দেন প্রত্যেকটা বোতল আমি কিন্তু এবার ভরে নেবো। এদিকে দিদিও আছে, রান্নাঘরটা একটুখানি ছোটো, একটুখানি অসুবিধা হবে, বাট তাও আমি বললাম যে ওই তারই মধ্যে তুই একটু সরিয়ে চল, আমি এই দিকটাতে সবগুলো ধুয়ে ধুয়ে একটু একটু করে সব কিছু বোতলগুলোকে ভরে নিচ্ছিলাম। এবার তো দিদি ছিল, দিদির সাথে গল্প করতে করতে কোনো বোরিংও লাগছিলো না, বেশ ভালো লাগে কাজ করতে। যদি গল্প করতে করতে কাজ করা যায় বা গান শুনতে শুনতে যদি কাজ করা যায়, দেখবে ভীষণ ভালো লাগে। কখন যে কাজ শেষ হয়ে যাবে তুমি ধরতেই পারবে না। আর গল্প একবার যদি জুড়ে দিয়েই তাহলে তো আর কোনো কথাই নেই, গল্পের আমাদের আর শেষই হয় না।
মানে কত গল্প যে একটার পর একটা টপিক বেরিয়ে আসে তার নেই ঠিক। এগুলোই মিস করি এখন। বাড়িতে চলে এসেছি অনেক দিন হয়ে গেলো, এক মাস হয়ে গেছিলো, তারও বেশি হয়ে যাবে বাড়ি চলে এসেছি। তো এই যে এগুলো দেখছি, এই ভিডিওগুলো, মানে পুরোনো স্মৃতিগুলো চোখের সামনে আবারও জল জল করছে, ভেসে উঠছে যে সত্যি এই তো সেদিনে গেছিলাম, এর মধ্যে এক মাস হয়ে গেল, কত মজা আনন্দ না করেছি। তো এইগুলোই আর কি। তো মোটামুটি দেখো আমার কিন্তু গল্প করতে করতে জল ভরা হয়ে গেছে। এদিকে কিন্তু দিদির বাঁধাকপির তরকারিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে করা। অল্প করেছিল, কারণ দেখো মা তো আর মাংস খায় না, সেই জন্য আর কি বাঁধাকপির তরকারিটা মায়ের জন্য করেছিল। মায়ের জন্য অবশ্য মাছও আছে। আর এই হচ্ছে যে আর একটা রুম, এই যে রুমটাতে তোমরা দেখলি আসার পথে যে আলনাটা কি জঘন্য হয়েছিল, জানলাটাকে বাগাতে হবে। আর এদিকে আমাদের জামা কাপড়গুলোও কি বিচ্ছিরি হয়ে ভাবে পড়ে আছে। দেখো আলনাটা কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এটাও একটা ভিডিও করেছিলাম, বাট সেটা তোমার সাথে দেখাতে পারলাম না, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ওইদিকে আমাদের ওই যে জামা কাপড়গুলো এক গাদা হয়ে গেছে, যা এনেছি তার থেকে ডবল হয়ে গেছে। আর এই যে শপিং মল থেকে সেদিনে মেজদি এই কুর্তিটা ওই টপটা কিনেছিল, বড়দিদিও অনেকগুলো কিনেছিল, সেগুলো তো রেখে দিয়ে চলে এসেছি। এই সোয়েটারটা মা কিনেছে, এই টুপিটাও মা কিনেছে। তো মোটামুটি এগুলো সব কেনাকাটি হয়েছে অল্পর মধ্যে। আরও সব কেনাকাটা হয়েছে, সেগুলো আর দেখালাম না। এই দুটো শাল নিয়েছে মা, সাদা একটা, ঘিয়ে কালারের একটা। তো এগুলোও আর কি নিয়ে নিয়েছি। এগুলো ওই যে ভালো করে গুছিয়ে ব্যাগের মধ্যে করে দিচ্ছিলাম। তো অনেকগুলো কেনাকাটা করেছিলাম বলে এই ব্যাগটা, যে ব্যাগটাতে গোছাচ্ছি, এই লেদারের ব্যাগটাও পেয়েছি, খুব সুন্দর দেখতে এই ব্যাগটা। ও সবুজ রঙের একটা ব্যাগ আছে, সেটাও আমরা কিন্তু আগের বার শপিং করতে এসে ওই শপিং মল থেকে ওই ব্যাগটা পেয়েছিলাম। তো আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর রাত্রেবেলা বড়দিকে বলেছিলাম যে তুই ভালো করে ব্যাগগুলো আমাদের গুছিয়ে দিবি, কারণ এত ব্যাগ নিয়ে তো আর ট্রেনে তো যাওয়া যাবে না, খুঁটিনাটি ব্যাগের শেষ নেই, কখন কি নিতে ভুলে যাবো সেই কারণে আর কি। তো এদিকে দেখো আমার তো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মা ওইদিকে ডোডোকে ঘুম পাড়িয়ে নিজেও একটু শুয়েছিল। তারপরে বাঁধাকপিটা মাকে একটু টেস্ট করাতে এনেছিলো, সেগুলো সব ভিডিও করেছিলাম, বাট জানি না কোথায় কী হয়ে গেছে। তারপরে তো মোটামুটি রান্নার দিকে হচ্ছে, এদিকে মাটন কষানো প্রায় মোটামুটি হয়েই গেছে। দিদি বলছে যে তুই একটু খেয়ে দেখ, টেস্ট করে আদৌ ঠিকঠাক সব কিছু নুন টুন আরে সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি বললাম ঠিক আছে দে, মাংস কষা খেতে তা কার না ভালো লাগে বলো তো, আমার তো ভীষণই ভালো লাগে। তো আমি বললাম দু পিস তোল, তোর এক পিস, আমার মেজদি বলছিল আমি খাবো না, আমি বলছি না তুই দুটোই তোল, দুজনেই খাবো, দুজন মিলে খাবো। তখন ভাই দাদা থাকেনি, কোথাও গেছিলো একটু বাইরে, তো সেই কারণে। তো চলো এবার টেস্ট করে দেখবো আর কি যে কেমন হয়েছে। মানে দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, কালার টালার সব কিছুই মানে বেশ ভালো হয়েছে। আর ভীষণই গরম ছিল, খাওয়া যাচ্ছিল না। তারপরে যে খেলে দেখলাম, উফ সত্যি বলছি সেই হয়েছিল, সেই রান্নাটা হয়েছিল, টক টক নুন নুন, আবার কখনো কখনো একটু একটু মিষ্টি লাগছিলো, এত ভালো লাগছিলো খেতে, দারুণ হয়েছিল। আমি বলছিলাম যে এটা যদি রাইসের সাথে বা পোলাওয়ের সাথে পাওয়া যেত না, জাস্ট জমে যেত। আর আমি তো একটু চর্বি খেতে ভীষণ ভালোবাসি, তো সেটির জন্য মেজদি একটু চর্বি চর্বি টাইপেরই মাংসটা দিয়েছিল। তো এইসব খেতে খেতে তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমার এক বড়দিদি ফোন করলো যে আমি এসেছি, তুই, আমি যাচ্ছি, তুই একবার নিচকে আয়। কারণ ট্রলি ব্যাগ আনতে বলেছিলাম, ট্রলি ব্যাগের প্রয়োজন ছিল আমাদের, তো সেই জন্য ট্রলি ব্যাগ ছিল, তারপরে ওদের নিজেদের ব্যাগ ছিল। সানা আসতে সেজন্য একা নিয়ে আসতে পারবে না, টোটো করেই আসছিলো, কিন্তু নামিয়ে তো এখানে পর্যন্ত আসতে হবে উপর পর্যন্ত, সেজন্য আমাকে বললো তুই তাহলে একবার আয়, একবার এগুলো নিয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি, তুই দাঁড়া। তো ফাইনালি নিচে নামলাম। এখানে লিফটটা ভীষণই স্লো, দিদিদের বড়দির কাছে যেমন লিফটটা ভীষণ স্পিডি, এখানে ভীষণই স্লো, এত লেট হয় আসতে কি বলবো। তো যাই হোক, তারপরে এসে দেখলাম যে কেউ কোথাও নেই। আমি তো তাড়াহুড়ো করছিলাম যে এসে দাঁড়িয়ে থাকবে বা কী করে কী করবে, দেখছি কেউ কোথাও নেই। তারপরে আমি আসার অনেকক্ষণ পর তারপরে এসেছি, দেখে তো সানা ভীষণ হ্যাপি হয়ে গেছে, দেশে এসে মিমিকে দেখতে পেয়ে গেছে। এই যে ট্রলি ব্যাগটা ছিল, তারপরে যে ওদের ব্যাগ ছিল না, সেজন্যই আর কি। তো আমি বললাম যে আমি তাহলে এগুলো নিয়ে যাই। ও বললো যে দাঁড়া আমি আসছি। দিয়ে বললো যে ওখানেতে জিলিপি পাওয়া যাচ্ছে, জিলিপি দেখে খেতে মনে হচ্ছে, তুই খাবি? আমি বললাম না আমি খাবো না। বলছে দেখ সবার জন্য নিয়ে যাই চল। এদিকে দেখছো তো সানা কেমন ছুটে ছুটে চলে গেছিলো, ওকে নিয়ে সামলানো মানে ভীষণ দায়, কি বলবো। একবার যদি চোখের আড়াল হয়ে যায় না, এদিক থেকে ওদিক হয়ে যাবে, এরকম ব্যাপার। তো ওদের অনেকটা লেট হচ্ছিলো বলে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, কারণ স্নান টান করতে হবে, অনেক লেট হয়ে যাবে আমার, না হলে প্রায় অনেকটাই বেজে গেছে, 1:30 বাজছে। তো সময় চান করতে হবে আমাকে, সেজন্য আমি চলে এসেছিলাম। তো এসে এদিকে দেখলাম যে ডোডো তো এখনও বসে আছে, ওকে ওপর স্নান টান করানো হবে বোধহয়, নাকি ও স্নান হয়ে গেছে কে জানে, ঠিক মনে পড়ছে না আমার, অনেকদিন হয়ে গেলো তার ভুলে গেছি আমি। তো ওকে কীরকম লাগছে দেখো না। তো এইদিকে তারপরে আসার পথে দেখলাম যে তারপরে দিদিরা আসছে, ওই যে ঝিলিপি নিয়ে ওনারা আসছেন। তো সানা তো ভাইকে দেখতে পেয়ে ছুটে ছুটে চলে গেছে ওর কাছে, ও ওখানে চাপবে আর কি ওয়াকারটাতে। তো তারপর সবাই মিলে একটু ঝিলপি টিলপি খেয়ে নিলাম। আর এদিকে মা বললো যে একটু তেল নিয়ে আয়, ডোডোকে মাখাবো, তো সেই জন্যই আর কি সর্ষের তেল নিতে এসেছিলাম। এদিকে দিদির চাটনি হচ্ছে এখন, মোটামুটি সব রান্না কমপ্লিট, চাটনি হলেই হয়ে যাবে। আর এদিকে তেলটা নিয়ে যাচ্ছিলাম, তখন তার মানে কি ডোডো স্নান হয়নি, তার মানে 1টা 1:30 বাজেনি, 1টা 1:30 বেজে গেলে তো ভাইয়েরা ডোডো কত লেটে চান করাবে না নিশ্চয়ই। তো যাই হোক, এদিকে সানা তো ভীষণ কান্নাকাটি করছিলো, ওকে নাকি জিলিপি দিতে হবে, সেই জন্য ও একটু মানে রাগ দেখাচ্ছিলো। তারপরে এই যে সবাই মিলে একটু জিলিপি খেয়ে নেবো। জিলিপি খেতে কিন্তু গরম গরম দারুণ লাগে, কি বলো? তোমাদের কাদের কাদের জিলিপি প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আমরা কিন্তু সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম, মাকেও তারপর একটুখানি দিলাম। তো তারপরে বলছি এরপর আমাকে স্নান করতে হবে, এইরকম করতে করতে আমার স্নান করার 12টা বেজে যাচ্ছে, প্রত্যেক দিন লেট হয়ে যাচ্ছে। আজকে তো চুলে জল নেবো না, পরের দিন, কারণ আগের দিনকে শ্যাম্পু করেছিলাম, সেজন্য আজকে আর জল নিচ্ছি না। এই যে চান টান মোটামুটি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার এখনও সর্দি ঠান্ডা লাগা কিছু ভালো হচ্ছে না, আমি যেন মরে যাচ্ছি একদম। ভয়েস দিতে এত বিরক্ত লাগছে, পোস্ট করতে এত বিরক্ত লাগছে যে ফেসবুকে ঠিক মতন আমি এখন আর টাইমই দিই না, সেই জন্য ফেসবুকও আমাকে আর দেখে না। যাই হোক, এদিকে কিন্তু চান টান হয়ে যাওয়ার পরে এবারে ভাত খাওয়ার জন্য তোড়জোড় চলছে, কারণ অনেক লেট হয়ে গেছে। ওইদিকে মনে হয় ঘড়ির কাঁটা 3টে বাজছে। এদিকে আজকে খিদেও ছিল না, কি খেয়েছিলাম টুকটাক তো খাওয়াই হচ্ছিলো, মুখ তো বন্ধ থাকে, সেজন্য খাওয়া মানে আমাদের খিদেও পাইনি। সেজন্য এদিকে সবাই মিলে একটু ভাত ফাত দিদি মেজদি বেড়ে দিচ্ছিলো, আর এদিকে বড়দি সবাইকে বেগুন ভাজা, আলু ভাজা, আলু ভাতে, তারপরে এই সব কিছু মানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলো আর কি। কারণ আজকে সুব্রতদা দুপুরবেলা খাবে না, ও হরিনামে নেমন্তন্ন ছিল, সেজন্য বলেছিল যে রাত্রেবেলা এসে আজকে খাবো। আর সবাই চারিদিকে বিজি দেখার জন্য সানা কেমন লুকিয়ে লুকিয়ে পেন ডায়েরি নিয়ে কীরকম লেখালেখি করছে, তার জন্য দেখে মানে ধরা পড়ে গেছে পুরো চোখ মুখটার এক্সপ্রেশনটা দেখলে একবার, মানে ও এরকমই করে আর কি। তো এদিকে ডোডোকে তো মেজদি খাইয়ে দিচ্ছিলো, আর সানাকেও বোধহয় দিদি খাইয়ে দিয়েছে, মোটামুটি ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাকে কিন্তু মাছও মেখে দেওয়া হয়েছে, আমরা মাছ মাখা খাবো না, কারণ আমাদের তো মাটন আছে আজকে। এদিকে বাঁধাকপির তরকারিটা দারুণ হয়েছিল সেদিনকে, মা খুব মানে ভালো খেয়েছিল। এদিকে দেখো মাছ মোয়া, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাতে মোটামুটি কমপ্লিট। এরপরে যাচ্ছে আমাদের শো স্টপার আজকে মাটন। মাটনটা দেখলে আর শুনলেই আমার জাস্ট জিভটা কীরকম মানে মনে হচ্ছে না এক্ষুনি জলটা পড়ে যাবে নিচে, এরকম ব্যাপার। কি যে ভালো হয়েছিল না খেতে, দেখতে যেমন সুন্দর ছিল খেতেও সেরকম দুর্দান্ত হয়েছিল। এদিকে কিন্তু চাটনি আরে সব কিছু রেডি। এদিকে মা দিদিও খেতে বসে পড়েছে, এদিকে আমরাও কিন্তু এবার টেবিলে খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, কিন্তু আমি সেটা এই ব্লগে দেখাবো না, পরের পারে দেখাবো, নাহলে কিন্তু ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। বাই।